এলন বাবা, আমি আটা লইছি।
আটা লয়ে এসত বালক, দাঁড়া দেখতাছি। বাবা, তোর ঘরে তো বহুত বড় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ বাবা, কি কন, কি হইছে?
তোর ঘরে যে বউটা আছে ওই বউ তো তোর আরেক বেটার লগে লাইন মারে, আর তোর দুইটা সন্তান আছে না, ওটি তো তোর সন্তান না, ওটি আরেক বেটার সন্তান। এটা তো কিছুই না। আর তোর বউ সামনে পরিকল্পনা করতাছে যে তোরে খাবারের লগে বিষ মিলায় মাইরা লাইবো।
হ্যাঁ হ্যাঁ বাবা, কি কন, কি হুনালেন আমারে?
আর আরেকটা সমস্যা আছে তোর, তোর বউ পাঁচ ছয় দিন পর আরেক বেটার লগে ভাগ্যা যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ বাবা, কি কন? আচ্ছা বাবা, আপনি এত কিছু জানেন কেমনে?
তুই যে তোর ঘরের থেকে যে আটাটা লয়ে এসত না, এটির সঙ্গে আমি সব জানিয়া লাইছি। বাবা সব জানে, সব।
কিন্তু বাবা, এই আটা তো আমার বাসা থেকে আনি নাই, এই আটা আপনার বাসা থেকে লইছি, কারণ আমার বাসা অনেক দূরে। বাবা কি লো আপনার, বাবা কি লো?